বৈশাখ মাসে এই খাবারটি পারলে অবশ্যই গ্রহণ করুন, সুস্থ ও নীরোগ থাকবেন। বন্ধুরা, এই মুহূর্তে বৈশাখ মাস চলছে, অত্যন্ত গরম এবং তীব্র তাপপ্রবাহ চারিদিকে বিরাজিত। কারণ বৈশাখ মাস গ্রীষ্ম ঋতুর অন্তর্গত। এই সময় সূর্য তার উচ্চ রাশি মেষ রাশিতে অবস্থান করে, যে কারণে সূর্যের তীব্রতা এই মাসে হয় সবথেকে বেশি। শাস্ত্রে এই মাসকে ভগবান শ্রীহরির মাস হিসেবে গণ্য করা হয়েছে। এই মাস একটি পুণ্যত্র পবিত্র মাস, কারণ এই মাসে পরে বছরের অন্যতম শ্রেষ্ঠ দিন অক্ষয় তৃতীয়া। বন্ধুরা, আমাদের সনাতন ধর্মে এবং আয়ুর্বেদ প্রত্যেকটি মাসের ভিন্ন ভিন্ন খাদ্য তালিকার কথা বলা হয়েছে। আমরা যদি আমাদের এই সনাতন ধর্মের খাদ্য তালিকা প্রত্যেক মাসে মেনে চলার চেষ্টা করি, তাহলে নিশ্চিত রূপেই আমরা আমাদের শরীরকে সুস্থ ও রোগমুক্ত রাখতে পারি। শুধু তাই নয়, এই তীব্র গরমেও আমরা স্বস্তি ও আরাম পেতে পারি। বন্ধুরা, আজ এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে আলোচনা করব যে বছরের এই প্রথম মাস বৈশাখ মাসে আমাদের কোন খাবার গ্রহণ করা প্রয়োজন, কোন কোন খাবার আমাদের বর্জন করা প্রয়োজন এবং সর্বোপরি ভগবান শ্রীকৃষ্ণ বৈশাখ মাসে কোন খাবার খেতে বেশি পছন্দ করতেন, যে খাবারটি আমাদের এই পবিত্র বৈশাখ মাসে একবার হলেও খাওয়া প্রয়োজন। আশা করি দর্শক বন্ধুরা এই ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করবে। নমস্কার দর্শক বন্ধুরা, sri krishna bani krishna এই চ্যানেলে আপনাদের সুস্বাগতম। ভারতীয় দর্শন, শাস্ত্র ও বিভিন্ন দেবদেবীর পূজা অর্চনা পদ্ধতি এই চ্যানেলের মূল আলোচনার বিষয়বস্তু। বন্ধুরা, বৈশাখ মাসে যেহেতু অত্যন্ত গরম থাকে এবং তার সঙ্গে দেখা যায় তীব্র তাপপ্রবাহ, সেই কারণে এই সময়ে আমাদের হজম শক্তি অনেকাংশে কমে যায়। তার সঙ্গে ক্রমাগত ঘাম ঝরতে থাকায় এই সময় আমাদের ডিহাইড্রেশন অর্থাৎ জলের ঘাটতি ক্রমাগত দেখা যায়। তাই এই সময়ে বেশি করে তরল জাতীয় খাবার খাওয়ার কথা বলা হয়। এই সময় ডাবের জল, নারকেলের জল, লেবুর শরবত, তরমুজ, শসা বেশি পরিমাণে আমাদের গ্রহণ করা প্রয়োজন। এই সময় প্রতিদিন দুপুরের খাবার খাওয়ার পর এক চামচ দই অথবা সামান্য লস্যি খেতে পারেন, তাহলে শরীরের পক্ষে সবথেকে উপকারী হয়। এই দই বা লস্যি সন্ধ্যার পর কখনোই গ্রহণ করা উচিত নয়। বন্ধুরা, এই বৈশাখ মাসে ভগবান শ্রীকৃষ্ণ যে খাবারটি খেতে সব থেকে বেশি পছন্দ করেন সেটি হলো ছাতু। আয়ুর্বেদে এই বিষয়ে পরিষ্কার করেই বলা হয়েছে, যে এই গরমের সময় আমাদের প্রত্যেক দিন এক চামচ ছাতু খাওয়া প্রয়োজন। বিশেষ করে প্রত্যেক দিন একটি পাতি লেবু এবং সিন্ধুক লেবন লবণ সহকারে ছাতুর শরবত এই সময় খেতে পারেন, তাহলে এটি শরীরের পক্ষে সবথেকে উপকারী। কারণ এই গরমের সময় আমাদের শরীরে ফাইবারের ঘাটতি দেখা যায়, যা থেকে কোষ্ঠকাঠিন্য ও পেটের সমস্যা তৈরি হয়। এই ছাতু যদি প্রত্যেক দিন গ্রহণ করা হয় তাহলে ফাইবারের ঘাটতি যেমন পূরণ হয়, তেমনি আমাদের হাড় ও পেশিকে মজবুত করে এই ছাতু। আর সব থেকে বড় বিষয়, এই ছাতু যদি গ্রহণ করা হয় তাহলে এই গরমের সময় আমাদের শরীরকে শীতল রাখে। তাই বন্ধুরা, এই বৈশাখ মাসে প্রত্যেক দিন এক চামচ হলেও ছাতু গ্রহণ করুন। পারলে সকালবেলায় খালি পেটে ছাতুর শরবত গ্রহণ করুন, দেখবেন অনেক উপকার পাবেন। তবে প্রথমেই বেশি মাত্রায় এই ছাতু ব্যবহার করবেন না। আপনি ছোলা ছাতু, ছাতু গরমের ছাতু, ভুট্টা ছাতু, যে কোনো ছাতু খেতে পারেন। এই সমস্ত ছাতুর মিশ্রণ ছাতু অর্থাৎ যে মিক্স ছাতু পাওয়া যায় সেটিও আপনি গ্রহণ করতে পারেন। তবে একটি বিষয় মাথায় রাখবেন অবশ্যই, যে ছাতুর শরবত যখন গ্রহণ করবেন এক টুকরো পাতি লেবু, সামান্য সিন্দুক লবণ, কিছুটা পরিমাণ মিশ্রি বা গুড় তাতে ব্যবহার করবেন। বন্ধুরা, এই গরমের সময় বৈশাখ মাসে যে ফলটি সব থেকে বেশি পরিমাণে পাওয়া যায় দেখবেন সেটি হলো আম। এই সময় আয়ুর্বেদ শাস্ত্র অনুসারে আমাদের আমাদের কাঁচা আম অবশ্যই গ্রহণ করা প্রয়োজন। কাঁচা আমে প্রচুর পরিমাণে থাকে ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট। আম মাখা, কাঁচা আমের ডাল, কাঁচা আমের চাটনি এই সময় আমাদের গ্রহণ করার কথা বলা হয়েছে। বৈশাখ মাসে আম খুব একটা পাকে না, তাই এই সময়ে কাঁচা আম গ্রহণের কথা বলা হয়েছে। বন্ধুরা, বৈশাখ মাসে যদি আমলকি ফলটি আপনি বাজারে পেয়ে থাকেন তাহলে কখনোই কিন্তু তা ছাড়বেন না। এই সময় কাঁচা আমলকি খাওয়া আমাদের শরীরের পক্ষে সবথেকে উত্তম, কারণ সমস্ত ফলের থেকে কাঁচা আমলকিতে সবথেকে বেশি পরিমাণ ভিটামিন সি থাকে। অন্যান্য সমস্ত ফল অপেক্ষা কুড়ি গুণ ভিটামিন সি থাকে এই আমলকিতে। এই সময় যদি আমলকি আপনি বাজারে পেয়ে থাকেন তাহলে সেটি অবশ্যই সপরিবারে প্রত্যেক দিনের খাবারে এক টুকরো হলেও গ্রহণ করার চেষ্টা করবেন। বন্ধুরা, এই বৈশাখ মাসে যে শাক খাওয়ার কথা বলা হয় সেটি হলো ব্রাহ্মীর শাক। হ্যাঁ বন্ধুরা, এই শাক যে শুধুমাত্র আমাদের স্মৃতিশক্তি বর্ধন করে তা নয়, এই সময় যদি আমরা এই শাক গ্রহণ করি তাহলে আমাদের দেহে রোগ প্রতিরোধ ক্ষমতা যেমন বৃদ্ধি করে, পাশাপাশি শরীরকেও ঠান্ডা করে সাহায্য করে। এই ব্রাহ্মীর শাক রয়েছে প্রচুর ভিটামিন এবং অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীরকে ডিটক্সিফাই করতে দারুণভাবে সহায়তা করে। সকল মানুষ ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, বাতের ব্যথায় কষ্ট পাচ্ছেন, তাদের জন্য এই এই শাক অত্যন্ত উপকারী। এই ব্রাহ্মী শাকের পাশাপাশি বৈশাখ মাসে অন্যান্য যে শাকের কথা বলা হয়েছে সেটি হলো পুঁই শাক, কলমি শাক, কচুর শাক, মেথির শাক এবং পাট শাক। প্রতিদিনের খাবারে অল্প পরিমাণ হলেও এই ভিন্ন ভিন্ন শাক ব্যবহার করুন। বৈশাখ মাসে ঘন দুধ বা বেশি পরিমাণ জল দেওয়া দুধ যতটা সম্ভব ব্যবহার কম করবেন। হালকা পাতলা দুধ, অল্প পরিমাণ ঘি আপনি এই সময় গ্রহণ করতে পারেন। তবে সবথেকে ভালো হয় যদি এই সময় দুধের পরিবর্তে দই অথবা লস্যি গ্রহণ করতে পারেন, তাহলে খুবই ভালো। বন্ধুরা, বৈশাখ মাসে ময়দা জাতীয় খাবার, প্যাকেটের বিভিন্ন প্রসেসড খাবার যতটা সম্ভব এড়িয়ে চলার চেষ্টা করবেন। খাবারে গরম মশলা, শুকনো লঙ্কা এবং হিঙের ব্যবহার যতটা সম্ভব কম করবেন, ততই শরীরের পক্ষে ভালো। এই সময় জিরে গুঁড়ো, গোটা জিরে, আদা এগুলো প্রতিদিনের খাবারে যদি ব্যবহার করেন তাহলে তা শরীরের পক্ষে সব থেকে ভালো। বিশেষ করে যদি পেটের সমস্যা দেখা দেয় তাহলে এই সময় জিরে জল খাওয়ার কথা বলা হয়। বন্ধুরা, বৈশাখ মাসে যে সকল ডাল জাতীয় খাবারের কথা বলা হয় তার মধ্যে সব থেকে উত্তম ডাল হিসেবে গণ্য করা হয় মুগ ডালকে। তাই এই মাসে অন্যান্য ডাল অপেক্ষা মুগ ডাল বেশি পরিমাণে খান। আর এর পাশাপাশি পাতলা করে মুসুরি এবং কলাইয়ের ডাল গ্রহণ করাও আমাদের শরীরের পক্ষে শ্রেয়। তবে মনে রাখবেন, যে কোনো প্রকার ডাল এই সময় ঘন করে খাওয়া আমাদের উচিত নয়, এতে পেটের সমস্যা হয়। বন্ধুরা, বৈশাখ মাসে নানা রকম সবজি ওঠে, যেমন পটল, বেগুন, ঝিঙে, মিষ্টি কুমড়ো, লাউ, উচ্ছে, ঢেঁড়স, কুদরি, সজনা ডাঁটা। বৈশাখ মাসে আমরা যদি এই সকল মৌসুমি সবজি বেশি পরিমাণে ব্যবহার করি তাহলে আমাদের শরীরে সমস্ত উপাদানের ভারসাম্য বজায় থাকবে। তাই এই সবজিগুলো আমাদের প্রত্যেক দিনের খাবারে থাকা প্রয়োজন। তবে মনে রাখবেন, যে সপ্তাহে দুদিনের বেশি কখনোই কিন্তু তেতো জাতীয় কোনো সবজি গ্রহণ করা উচিত নয়। যেমন ধরুন উচ্ছে, করলা, নিম পাতা, এগুলো যদি আমরা বেশি পরিমাণ প্রত্যেক দিন ব্যবহার করি তাহলে এক্ষেত্রে আমাদের শরীরে উপকারের বদলে অপকারী বেশি হবে। বন্ধুরা, বৈশাখ মাসে যে সকল খাবারগুলো কথা বলা হয় হলো, এগুলো পারলে অবশ্যই গ্রহণ করুন, দেখবেন সুস্থ ও নীরোগ থাকবে। আশা করি দর্শক বন্ধুরা এই ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করেছে। এরপরও যদি এই সংক্রান্ত কোনো প্রশ্ন যদি থেকে থাকে তাহলে নিচের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। সকলকে ভালো থাকুন এবং সুস্থ থাকুন এই কামনা করে আজকে ভিডিওটি শেষ করলাম।